সত্যি প্রথমে খুব ভালো লাগছিল, কারণ মায়েরা হার খুব অনেক বেশি, কারণ মেয়েরা পিছিয়ে নেই। কেন জানেন? আজকের মেয়েদের যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একজন নারী, তিনি একজন মা, ওই জন্য সেই মেয়েদের কথা ভাবে, মেয়েদের কথা চিন্তা করে। আগে যে সরকার ছিল 34 বছর আগে, যে জগদ্দল পাথরের মতো, সেই সরকার কি করেছে? সেই সরকার এই যে মহিলাদের যে প্রকল্পগুলো, যে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, বিধবা হলে মায়েরা বিধবা ভাতা থেকে শুরু করে, বার্ধক্য ভাতা থেকে শুরু করে, প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে, কোনোটাই তারা কিন্তু জানতো না। তারা একটা কথাই জানতো, মারো, ধরো, খাও এবং কি করো, খুন করো, মার্ডার করো, ভেড়ি লুট করো, ধানের গাড়া জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এইটা ছিল তাদের স্লোগান, আর এইটা ছিল তাদের চরিত্র। কারণ আমি 98 সালে যখন আমি ভোটে দাঁড়িয়েছিলাম, আমি নমিনেশন ফাইল করতে আসছি রাস্তা দিয়ে, আমার লাঠি দিয়ে তাড়া করেছে, নমিনেশন ফাইল করতে আমার দেবে না। আমি বাড়ি এসে ছেঁড়া শাড়ি পরে মার দিয়ে এসে বিডিও অফিসে এসে তখন দাদা থাকে, আমি নমিনেশন ফাইল করে বাড়ি যেতে পারিনি। আর আজকের যখন হিয়ারিং হতো, ভোটে যখন হিয়ারিং হতো, যখন নাম উঠতো ভোটের লিস্টে, তখন কি করতো? রাস্তা দিয়ে কোনো লোক যাবে, আমার নাম মনোয়ারা, রাস্তা দিয়ে যাচ্ছে, তার নাম আনোয়ারা, কিন্তু সেই আনোয়ারা ধরে এনে বলবে এটাই মনোয়ারা। তার 14 বছর বয়স, তার হয়তো 15 বছর বয়স, তার 18 বছর বয়স বলে ভোটার লিস্টে নাম তুলে নিত। সেই প্রতিবাদ করতে গিয়ে আমারে মেরে সিপিএমরা ওখান থেকে, আমি সে বার হবার কোনো মানে ক্ষমতা ছিল না 98 সালে, বেশি দূর না। তাহলে আজকের সেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষত বিক্ষত হয়েছে ওই সিপিএমদের হাতে, এই জগদ্দল পাথরের হাতে। তখন তিনি কংগ্রেস করতেন, সেই কংগ্রেস করার অপরাধে তার ক্ষত বিক্ষত করে তার কিন্তু সারা গায়ে মানে এখনো তার দাগ আছে, সেই মহিলার অত্যাচারিত। ওই জন্য তিনি তখন 98 সালে দিদি তখন 1লা জানুয়ারি তখন তিনি ভাবলেন যে আমার অন্য দল করতে হবে, কারণ কংগ্রেস দলের মধ্যে থেকে এটা আমাদের হবে না। তখন তিনি এই 1998 সালে প্রথম 1st জানুয়ারি তিনি দল গঠন করলেন। সেই গঠন করার পরে তখন তার একটাই স্লোগান ছিল, বদলা না বদল চাই। শুধু বদলে দিয়েছে উন্নয়ন দিয়ে, কিন্তু দিদি যেভাবে আমাদের একবার মিটিং ডেকেছিল, দিদি আসছিল, ইট ছুঁড়ে মই মেরেছে, এইরকম বক্তব্য রাখছে মাইকে, রক্ত ঝরছে হাত দিয়ে, আমাদের চোখে দেখা। তার অপরাধ ছিল সে তৃণমূল কংগ্রেসটা করে বলে। ওই জন্য আজকে সেই কথা যদি আমরা মনে করি, তাহলে আজকে সেই জগদ্দল পাথরকে সরিয়ে সরাতে যদি দিদি পারে, তাহলে আজকে যতই ওরা জোট বাঁধুক, ওদের জোট বাঁধায় মানুষ কিন্তু শেষ কথা বলে, মানুষ কিন্তু শেষ কথা বলে। মানুষ তাদের যোগ্য জবাব পদে পদে দিচ্ছে। আজকের দেখুন, 2021 সালে মনে হয় গেল গেল আওয়াজ, এই প্রত্যেকটা টিভি চ্যানেল, সিপিএম, আইএসএফ থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে ওরা কিনে নিয়ে সেই চ্যানেলগুলোতে শুধু ওরা বসে শুধু তৃণমূল কংগ্রেস কি করেছে এইটা বলছে। তৃণমূল কংগ্রেস যে 74টা প্রকল্প আপনাদের মাঝখানে, আমাদের মাঝখানে দিয়েছে, সেটার কথা একবারও বলে না। যে কন্যাশ্রী প্রকল্প বিশ্ব দরবার থেকে যে প্রাইজ এনেছে, সে কথা এখনো কিন্তু বলে না। ওই জন্য কিন্তু আমাদের এখন থেকে একতাবদ্ধভাবে লড়াই করতে হবে। যতই সিপিএম এর বন্ধুরা আসুক, সেই সিপিএম জগদ্দল পাথরের মতো সেই বন্ধুরা তারা কি করেছে, সেই সিপিএম এর বন্ধুরা এখন আইএসএফ এ গেছে। সেই আইএসএফ এ গিয়ে তারা কালকে আমরা রোহন্ডা গ্রাম পঞ্চায়েতে পালিতপাড়া গ্রামে আমাদের মিটিং ছিল, সেখানে যাচ্ছি, যেতে যেতে দেখলাম বড় করে নওশাদের ছবি, সেখানে লেখা আছে অধিকার সমাবেশ। আজকে চিন্তা করো, কিসের অধিকার তাদের? তাদের অধিকার দিলে আবার কি অনেক মায়ের কোল শূন্য করবেন? আর তাদের অধিকার যদি আমরা ফিরিয়ে দেই, অনেক মেয়েরা যে রাস্তা দিয়ে তাদের স্বাধীনতা নিয়ে তারা যে বাড়ি থেকে বার হয়, তাদের কি সেই স্বাধীনতা, সেই অধিকারটুকু ফিরিয়ে দেবেন। ওই জন্য সেই আইএসএফ যাদের বলতে চাই, তারা আজকের তাদের কোনো ঠাঁই নেই বলে আজকের আইএসএফ, সিপিএম আইএসএফকে ধরেছে, ধরে হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ লাগিয়ে এই কীর্তিপুর টুয়ে একটা চক্রান্ত করছে। কিন্তু কীর্তিপুর টুটা অন্য অন্য অঞ্চল না, এটা কীর্তিপুর টুয়ে আমাদের শক্তপোক্ত অঞ্চল সভাপতি আছে, সে তার সঙ্গে আপনারা থাকবেন। আপনারা কিন্তু সঙ্গে থাকলে তিনি কিন্তু রুখে দেবেন। যতই বিরোধীরা আমাদের মধ্যে দাঁত ফোটাতে আসুক, সেই দাঁত তাদের উপড়ে ফেলে দেওয়া হবে। এটা 2 নম্বর পঞ্চায়েত, এখানে অন্য কোনো রাজনৈতিক দলের ঠাঁই হবে না। তার কারণ হচ্ছে, যদি কলের জল পৌঁছে দিতে হয়, এই তৃণমূল কংগ্রেস দিয়েছে। যদি এই রাস্তাটা দিতে হয়, তৃণমূল কংগ্রেস দিতেছে। যদি একটা প্রতীক্ষালয় দিতে হয়, এই প্রতীক্ষালয়টা তৃণমূল কংগ্রেস দিয়েছে। যদি একটা ড্রেন করতে হয়, তৃণমূল কংগ্রেস দিয়েছে। যদি একটা স্বাস্থ্যসাথীর কার্ড দিতে হয়, তৃণমূল কংগ্রেস দিয়েছে। যদি একটা লক্ষ্মীর ভাণ্ডার দিতে হয়, তৃণমূল কংগ্রেস দিয়েছে। যদি একটা ঐক্যশ্রী দিতে হয়, তৃণমূল কংগ্রেস দিয়েছে। তাহলে আজকের এতটা প্রকল্প যদি আপনারা বজায় রাখতে চান, তাহলে তৃণমূল কংগ্রেসকে আপনাদের ভোট দিতে হবে। যতই বিরোধীরা এসে আমাদের হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ বাঁধিয়ে দেখ, কিন্তু আমরা তাদের কথা শুনবো না। কারণ আমরা মানুষ, আমরা চাই শান্তি, আমরা চাই এটা পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা চাই একতা, পশ্চিম বাংলা চাই ঐক্য, পশ্চিম বাংলা চাই শান্তি। আমরা সবাই একসঙ্গে হিন্দু মুসলমান মিলে শান্তিপূর্ণভাবে থাকব। তাহলে ভারতবর্ষের মধ্যে বড় ভাই বসে আছে, সে খালি হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ বাঁধিয়ে দিচ্ছে। ওদের বিরোধে আমরা কিন্তু পা দেব না। সবাই একবার জোরে, সবাই একবার স্লোগান দেবেন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, 2 নম্বর ব্লকের সভাপতি দাদা শম্ভুনাথ ঘোষ মহাশয় জিন্দাবাদ।